আমি সাগর শরীফ জিন্দানি দরবেশ আনোয়ার ফকিরকে পাইলাম। উনি ফকিরও দরবেশও, আরও র্যাং আছে, এগুলো বললাম না। আমরা যতদূর জানি ইসলাম ধর্ম শান্তির ধর্ম। সেই শান্তির ধর্ম অশান্তি হইল কেন? কারণ হইল নবী মোহাম্মদের যে ধর্ম ইসলাম, সেটাকে মুসলমানরা অ্যাকুরেটভাবে মানে না। না মানার কারণেই আজ শান্তির ধর্ম থেকে অশান্তির ধর্মতে পরিণত হয়েছে। এই ব্যাপারে দরবেশ সাহেব আপনি কিছু বলেন।
আসলে প্রিয় বিশ্ববাসী, মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার জিন্দানি সাহেব আমার কাছে জিজ্ঞাসা করেছেন, নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম আসলে বর্তমান যুগের মুসলমানেরা খুব কম মানে। এর কারণ হলো, নামাজের ভিতর যখন চলে যায় তখন ইব্রাহিম খলিলুল্লাহ নিয়ে এই কথাবার্তা। আপনি যান কোরবানি দিতে, ইব্রাহিম খলিলুল্লাহর কথাবার্তা। আপনি সুন্নত দিয়ে মুসলমান হওয়া, এটা ইব্রাহিম খলিলুল্লাহর কথাবার্তা। আসলে মূলত নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শান্তির ধর্ম, সেইটা বিশ্ব মুসলমানরা মানে না বিধায় সারা বিশ্বে অরাজকতা লেগে আছে, সারা বিশ্বে কাটাকাটি, হানাহানি, মারামারি, রক্তাক্ত বইতেছে। যেইভাবে ফিলিস্তিনে মুসলমান হতাহত হইতেছে, নির্যাতিত হইতেছে এবং হত্যা হইতেছে, এটা গণহত্যায় পরিণত। সকল মুসলমান যদি এক থাকতো আর মোহাম্মদের ঝান্ডা যদি উড়াইতো, মুসলিমা কিছু ইহুদি, আর ইহুদিরা এত দ্রুত মুসলমানদেরকে নির্যাতিত করতে পারত না। তাই নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই শান্তির ধর্ম, এটা মানে না বিধায় আজকে সারা বিশ্বে যুদ্ধ লেগেই আছে। আমি বুঝলাম না, জাতিসংঘ বলতে একটা সংঘ আছে, একটা জাতিসংঘ বলতে একটা স্থাপনা আছে যেটা কাগজপত্রে আছে, কিন্তু এটা একমাত্র আমেরিকার হাতে বন্দি আর ইসরায়েলের হাতে বন্দি। নাহলে এত গণহত্যা চলাকালীনও তারা কোনো সাড়া দিচ্ছে না। আমি বুঝলাম না, তাইলে সারা বিশ্বের যে রাষ্ট্রগুলো আছে এগুলো জাতিসংঘের আন্ডারে না?
এই কথাগুলা আমি সমগ্র বিশ্ববাসী, সমগ্র বিশ্বের যারা আছেন তাদেরকে বোঝার জন্য বলছি। আমার কথাগুলো যদি আপনাদের গ্রহণযোগ্য হয়, আপনাদের ভালো লাগে, আপনারা যদি মনে করেন যে না, সত্য কথাই বলছে, তাহলে লাইক দিয়েন, শেয়ার দিয়েন, পাশে থাইকেন। 2025 নতুন নতুন কথা আমার কাছ থেকে পাবেন আশা রাখি। এই বলে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন।